রাজ্যের ভূমিপুত্রদের সার্বিক উন্নয়নের জন্য তিপ্রামথার অনশন আন্দোলন কর্মসূচি সাংবিধানিক ও যথার্থ। এই আন্দোলন কর্মসূচি বিরোধিতা করার কোনো মানে নেই। রাজ্যের আদিবাসীদের সার্বিক উন্নয়নে বরাবরই সোচ্চার কংগ্রেস। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে নবনিযুক্ত ব্লক সভাপতি ও জেলা সভাপতিদের নিয়ে অনুষ্ঠিত সাংগঠনিক বৈঠকে উপস্থিত থেকে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় রণকৌশল নির্ধারণ করতে আগামী 6 মার্চ আগরতলা টাউন হলে রাজনৈতিক কর্মী সম্মেলন সংঘটিত করবে প্রদেশ কংগ্রেস। সারা রাজ্য থেকে ব্লক ও জেলা স্তরের নেতাকর্মীরা অংশ নেবেন এই সম্মেলনে। তাতে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় নেতৃত্ব। গুরুত্বপূর্ণ এই কর্মী সম্মেলনকে সামনে রেখে বুধবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেসের নবনিযুক্ত ব্লক সভাপতি ও জেলা সভাপতিদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিনের এই বৈঠকের আয়োজন। আসন্ন কর্মী সম্মেলন কিভাবে সফল করে তোলা যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করে নেতৃত্ব। শুধু তাই নয়, নবনিযুক্ত ব্লক সভাপতি ও জেলা সভাপতিদের কাছ থেকেও বৈঠকে মতামত গ্রহণ করলেন রাজ্য নেতৃত্ব। এদিনের এই গুরুত্বপূর্ণ বৈঠকের বিষয়বস্তু তুলে ধরে তিপ্রামথার অনশন আন্দোলন কর্মসূচি প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে মথার সাথে আলোচনা অব্যাহত রয়েছে। রাজ্যের আদিবাসীদের সার্বিক উন্নয়নে বরাবরই কংগ্রেস পাশে রয়েছে। বিজেপি ক্ষমতায় আসার আগে রাজ্যের আদিবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কেন্দ্র ও রাজ্য সরকার সেই প্রতিশ্রুতি রক্ষা করেনি। ভূমিপুত্রদের সার্বিক উন্নয়নের দাবিতে মথার এই আন্দোলন কর্মসূচি, এর বিরোধিতা করার কোনো মানে নেই। তাদের দাবি সাংবিধানিক ও যথার্থ বলে মনে করেন তিনি।
ক্ষমতায়ন, তাদের উন্নতি, এই সব কিছুর পেছনে কংগ্রেস দল যে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, এই ভূমিকা পালনে আমরা অত্যন্ত এই রাজ্যের আদিবাসী মানুষের কাছে আমাদের যে আগ্রহ, এই আগ্রহটাই আমরা বারংবার তুলে ধরছি। 125তম সংশোধনীর কথা প্রস্তাব আকারে আমাদের কংগ্রেস সরকার থাকতে ডক্টর মনমোহন সিং ওনার প্রধানমন্ত্রীত্বেই সেটা উত্থাপন হয় এবং দেখা গেছে যে ক্ষমতায়নের প্রশ্নে এই সংশোধনী অত্যন্ত জরুরি। কিন্তু 10 বছর ক্ষমতায় থেকেও বিভিন্ন নির্বাচনে প্রতিশ্রুতি রেখেছে, তাদের যে ইস্তেহারের মাধ্যমেও প্রকাশ পেয়েছে, কিন্তু এই রাজ্যে না রাজ্য সরকার না কেন্দ্রীয় সরকার ভূমিপুত্রদের উন্নয়নে কোনো ভূমিকা নেয়নি, তাদের ক্ষমতায়নের জন্য কোনো অধিকার প্রদান করার ক্ষেত্রে কোনো উদ্যোগ নেয়নি। তাই আন্দোলন, যে কোনো রাজনৈতিক দল আন্দোলন করবে, এটা খুব স্বাভাবিক। আন্দোলনের প্রতি আমরা মনে করি যে এই আন্দোলন এটা ভূমিপুত্রদের, তাদের অর্থনৈতিক বিকাশ, তাদের সামাজিক বিকাশ এবং তাদের সর্বোপরি পরিকাঠামো উন্নয়নের কথা মাথায় রেখে হচ্ছে। তো স্বাভাবিকভাবে এই
Bureau report, search India TNN.